বড়দিন মানেই পর্যটন কেন্দ্র ও পিকনিক স্পটে বনভোজনকারীদের ভিড়। গোঘাটের গড় মান্দারণ পর্যটন কেন্দ্রেও সেই একই চিত্র। সকাল থেকেই বনভোজনকারীদের ভিড় উপচে পড়ে এই পর্যটন কেন্দ্রে। তারা দলে দলে গাড়িতে করে এখানে এসে হাজির হন। তারপর তারা রান্নার পাশাপাশি আনন্দ অনুষ্ঠানে মেতে ওঠেন। তবে ডিজে বক্স নিষিদ্ধ থাকায় শব্দ দানবের অত্যাচার বন্ধ ছিল। অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশেষ পুলিশ পিকেটের ব্যবস্থা করা হয়। এখন দেখুন সেই চিত্র আর শুনুন বনভোজন করতে আসা মানুষজন কি জানালেন।
এবং পুরো গ্রাম।
দেখুন, আজকে 25শে ডিসেম্বর একটা আপামর বাঙালি জনসাধারণ, সাধারণ মানুষ যারা আছেন সবার কাছে আজকের দিনটা একটা সেলিব্রেট করার মতো দিন। অলমোস্ট এটা আজকে যীশুখ্রিস্টের জন্মদিনও বটে। সেই হিসাবে আজকে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় একটা সমারোহে এইরকম উৎসব পালিত হচ্ছে। আর আমাদের এখানে গড় মান্দারণ, এটা মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অধীন গোঘাট 2 নম্বর ব্লকের। এখানে আমরা আমাদের পুরো ফ্যামিলিকে নিয়ে আমরা এখানে পিকনিক করতে এসেছি। এবং যদিও আমার বাড়ি এখান থেকে 1 কিলোমিটারের মধ্যেই বেতবনি গ্রামে, মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অধীন, কিন্তু এখানে বহু দূর দূর থেকে অনেক মানুষ আসেন পিকনিক করার জন্য। এবং এটা আজকে আমি নাই নাই করে প্রায় 20-25 বছর আমরা কন্টিনিউয়াস পিকনিক করতে আসছি। মাঝে হয়তো 1-2 বছর গ্যাপ হয়েছিল, বাট এটা পিকনিক করার মতো একটা ভালো স্পট আছে। সেখানেতে বহু দূর থেকে অনেক মানুষ আসেন। এবং এটা আজ থেকে 25 বছর আগে যা সিচুয়েশান ছিল আর এখনকার সিচুয়েশানের মধ্যে মানে বিস্তর ফারাক আছে। এবং এখানে নিরাপত্তা, এখানে মানে একদম নিরাপত্তা নিয়ে কিছু বলার নেই, যথেষ্ট নিরাপত্তা আছে।
নিরাপত্তা নিয়ে কি বলবেন?
এবং সিভিক ভলেন্টিয়ার্স এবং আরামবাগ এসডিপিওর আন্ডারে যে সমস্ত পুলিশ স্যার আছেন বা গোঘাট থানার আন্ডারে যে সমস্ত পুলিশ আছেন, এখানে অ্যাভেলেবেল নিরাপত্তা নিয়ে কোনো এ নেই। এবং আপনারা অনেকেই যারা এই ভিডিওটা পরবর্তী সময় দেখবেন তাদের কাছে অলওয়েজ welcome যে এখানে আসুন, আপনারা পিকনিক করুন, অবশ্যই ভালো লাগবে। এবং এই ভালো লাগাতে যদিও আমি 25 বছর ধরে আসছি, তখনকার আর এখনকার সিচুয়েশনের মধ্যে অনেক তফাৎ আছে। বাট একটা কথা আমি বলবো, যেটা আমরা হুগলি জেলার অধীনে আছি এবং জেলা পরিষদের এই জায়গাটা টোটালি জেলা পরিষদের জায়গা। জেলা পরিষদের কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা এই জায়গাটাকে আরও পিকনিক করার মতো বা একটা পার্ক জাতীয় কিছু বানানোর এবং আরও অনেক সুযোগ সুবিধা যাতে এই জায়গায় মানে হয় এবং যারা পিকনিক করতে আসবেন, বাচ্চা বড় যারা সব আছে, তাদের এন্টারটেনমেন্টের যদি কিছু ব্যবস্থা করেন তাহলে খুব ভালো হয়। আর এখানে আরও যদি কটেজ বা এরকম ধরুন রুম বানিয়ে দেওয়া হলো, যেটা গড় মান্দারণ পর্যটন কেন্দ্র হিসাবে আজকে ইতিহাসে বিখ্যাত হয়ে আছে, কারণ বঙ্কিমচন্দ্রের যে উপন্যাস দুর্গেশ নন্দিনী, সেটা এই পটভূমিকে নিয়েই তৈরি হয়েছিল। তো এখানে যদি কটেজ বা এরকম ধরনের রাত্রিবাসেরও ব্যবস্থা করা যায়, তাহলে আমার মনে হয় এটা আরও বেশি অ্যাকসেপ্টেবল হবে মানুষের কাছে এবং ভবিষ্যতে এখানে আসবে। এবং অবশ্যই আমাদের হুগলি জেলার একটা আয়েরও ভালো রাস্তা এখানে এসে যাবে। যারা এখানে একটা পিকনিককে কেন্দ্র করে অনেক মানুষ আসেন, যারা হকার্স বলুন বা আদার্স যারা এটার সঙ্গে সাপ্লিমেন্ট যুক্ত থাকেন, তাদেরও একটা একদিন হোক আর 5 দিন হোক একটা সাময়িক একটা ইনকামের ব্যবস্থা হবে এবং অল্প মানে মোটামুটি বলা যায় যে আমার হুগলি জেলারও একটা ইনকাম হবে, যাতে করে মানুষজন এখানে এত বড় জায়গা আছে, এখানে জেলা পরিষদ চাইলে অনেক কিছুই করা যায়। কারণ এখানে এই বাঁদিকেই একটা পরীক্ষার মতো করা হয়েছিল, যেটা বোটিং করা হবে বা ইত্যাদি এরকম ধরনের। কিন্তু আজ থেকে আমি 15 বছর আগেকার কথা বলছি, এখানে এরকম বোটিংয়ের জন্য সমস্ত খোঁড়াখুঁড়ি হয়েছিল, বাট তারপর থেকে কোনো কিছু হয় না। আজকের দিনে কলকাতাতে বা যেখানেই যান না কেন, এরকম একটা ছোটো জায়গাতে তারা এত সুন্দর জিনিস করে রেখেছে, সেখানে মানুষজন 100 হোক 50 হোক একটা এন্ট্রি ফি দিয়ে ঢুকে সেখানে এনজয় করতে পারবে সারাটা দিন। এখানে এই যে ধরুন 25 টাকা এন্ট্রি ফি দিচ্ছে, সেই এন্ট্রি ফিতে এখন অ্যাভেলেবেল জল, ওয়াশরুম এই সমস্ত কিছু আছে, যেটা আগের থেকে অনেক ভালো। বাট আমরা আরও কিছু বেটার এক্সপেক্ট করি, যেখানে মানুষজন আরও আসবে, এখানে মানুষের লোকাল যারা মানুষজন আছেন তাদের একটা একদিন হোক আর 5 দিন হোক একটা রুটি রুজির ব্যবস্থা হবে। তো হুগলি জেলার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বা বিডিও অফিসে যারা আছেন সবার কাছে আমি একটা আমার দৃষ্টি আলোকপাত করতে চাইছি যে ভবিষ্যতে আপনারা এটার উপরে যদি কিছু চিন্তাভাবনা করেন, তাহলে আমার মনে হয় গভর্নমেন্টেরও যেরকম ইনকাম হতে পারে, একদিন মানুষ একটা এন্টারটেন করবে সারা বৎসর কাজের ফাঁক মানে ব্যস্ততাতে একদিন একটা কাজের ফাঁকে এন্টারটেন করবে, এটা অনেক ভালো হবে। আমার নাম সুশান্ত রায়, আমার বাড়ি বেতবনি গ্রামে, গড়মান্দারণেই, মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অধীন গোঘাট থানার আন্ডারে, গোঘাট 2 নম্বর ব্লকে বেতবনি গ্রাম, জাস্ট এখান থেকে 1 কিলোমিটার। দেখুন, আমার কাছে এটা কিছু বিরাট ফারাক নয়, কিন্তু যারা হয়তো ধরুন বিষ্ণুপুর থেকে অনেক আসছে, হয়তো ধরুন বর্ধমান থেকে আসছে, তাদের কাছে এটা আরও যদি এন্টারটেনমেন্টের কিছু ব্যবস্থা থাকে, আমার মনে হয় এটা ভবিষ্যতে আরও ভালো হতে পারে। এটাই আমার একান্ত বক্তব্য। ধন্যবাদ।
আমার বাড়ি মান্দারণ অঞ্চলেরই পাশের গ্রাম বেতবুনি গ্রাম। আমরা বিগত 25 বছর ধরে এখানে এই দিনটা বড়দিনে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়ে সেলিব্রেট করতে আসি। এই যে বড়দিনের খ্রিসমাস, আজকে সেই দিনটাকে আমরা নিজেদের মতো করে এবং পুরো গ্রামের যে সমস্ত আমাদের বন্ধুরা রয়েছে তাদেরকে সবাইকে নিয়ে, পুরো পরিবারকে নিয়ে আমরা একত্রিত হয়েছি আজকের দিনটাকে সেলিব্রেট করার জন্য। আমাদের খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
আমরা প্রতি বছরই আসি, আমাদের পাশে বাড়ি বলে নয়, বহু দূর দেশ থেকে বহু গ্রামবাসী এসেছে যারা আজকে এইখানটায় আনন্দ উপভোগ করার জন্য এসেছে। শুধুমাত্র নিজেদেরকে এই বড়দিনেতে নিজেদেরকে তুলে ধরার জন্য এসেছে এখানে, যে হ্যাঁ আমরা
নতুনভাবে তো মান্দারণকে সাজানো হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, নতুন করে মান্দারণকে সাজানো হচ্ছে। আজকে এই পরিকাঠামো আজ থেকে 25 বছর আগে ছিল না, আজকে অনেকটা উন্নত হয়েছে। তো আমরা চাইছি এইভাবে যদি মানুষ যারা পর্যটক রয়েছে তারাও যেভাবে এসে আজকে কাউন্টারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এই সহযোগিতা যদি থাকে অদূর ভবিষ্যতে মান্দারণ গ্রাম পঞ্চায়েতের এই পর্যটন কেন্দ্র আরও উন্নত মানের পর্যটন কেন্দ্র গড়ে উঠে।
আপনার নাম দাদা?
আমার নাম সবুজ ঘোষ, বাড়ি বেতবনি, মান্দারণ পঞ্চায়েতেরই আমি বাসিন্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।